আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ব্রাহমা মুরগি। এখানে আপনার টোটাল সাত পিস মুরগি আছে। বাপ কালারের চার পিস মুরগি, আর লাইট কালারের এক পিস মুরগি, আর লাইট কালারের মোরগ হচ্ছে দুই পিস। এটা লাইট কালারের মোরগ, এটা লাইট কালারের মোরগ। তাদের আছে বয়স পাঁচ মাস বিশ দিন। তারা ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিমে চলে আসবে। একদম বাচ্চা থেকে তাদেরকে লালন পালন করে বড় করা হয়েছে। আলহামদুলিল্লাহ তারা এখন যথেষ্ট অ্যাডাল্ট এবং পুলেট অবস্থায় আছে। আমি আশা করতেছি ছয় মাস কি সাড়ে ছয় মাসের ভিতরে তারা ডিমে রানিং আসবে। আপনারা সকলেই আমার এই ব্রাহমা মুরগির জন্য দোয়া করবেন। এই ব্রাহমা মুরগি একটি শৌখিন মুরগি, বাংলাদেশি ভেরিয়েন্টের। এই মুরগিগুলো অনেক বড় হয়। একটা মোরগের ওজন, প্রাপ্তবয়স্ক মুরগির ওজন যতদূর শোনা যায় পাঁচ কেজি পর্যন্ত হয়, আর মুরগির ওজন সাড়ে তিন কেজি থেকে চার কেজি হয়। তাই এখানে আমার যে মোরগগুলো আছে এগুলো অনেক টল এবং লম্বা। এই খাঁচাটার উচ্চতা দুই ফিট। এই মোরগটা অনেক বড় হয়েছে, আর এই মোরগটাও তার থেকে একটু ছোট, এটাও কম নয়, কিন্তু মার্কিংয়ের দিক দিয়ে এই মোরগটা একদম হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট। আর এনার ভিতরে মার্কিংয়ের দিক দিয়ে একটু অফ হোয়াইট ভাবটা চলে আসছে, কিন্তু তার গ্রোথটা অনেক বেশি। সব কিছু মিলিয়ে এই সাত পিস ব্রাহমা। আর বাপ কালারের ভিতরে দুইটা কালার আসছে, একটা আছে গোল্ডেন আর একটা আছে লাইট। এটা হচ্ছে লাইট বাপ, এটা মার্কিংটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের বাপর কালারটা সুন্দর। যতদূর জানা যায় সবথেকে সুন্দর লাগে গোল্ডেন কালারের, গোল্ডেন বাপ কালারের মোরগগুলো অনেক সুন্দর লাগে। আর এই যে লাইট কালারের যে মুরগিটা ব্রাহমা, এটা সাইনও একদম বলা যায় হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। দেখেন এই মোরগটার সাইন, গলার মালাটা চারদিক দিয়ে কালো, লেজটা কালো, পর্যাপ্ত পায়ে ফেদার, ফেদারের কিয়দাংশ কালো থাকে, এবং মাথার ফুলটা একটা অরিজিনাল ব্রাহ্মার সবথেকে বড় সাইন আছে মাথার ফুল। আমি একটু আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই মাথার ফুলটা এই তিনটা পার্ট, উপরে তিনটা পার্ট থাকবে এবং এই যে মাথার ইয়াগুলো একটু ছোট হবে, অতটা সাধারণ মোরগের মতো বড় হবে না। এটি হচ্ছে ব্রাহ্মা মুরগির অন্যতম একটা সাইন। আজকাল বাজারে যে ব্রাহ্মা মুরগিগুলো পাওয়া যায় সেগুলো এই সাধারণ দেশি মুরগির মতন একটা ফুল থাকে। পার্থক্যের জন্য আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এই এটা একটা দেশি মুরগি, দেখেন ওর মাথায় একটা ফুল অনেক বড় হয়েছে, কিন্তু ব্রাহ্মা মুরগির মাথায় ফুলগুলো দেখেন ছোট ছোট তিনটা হয়। সব থেকে ভালো বোঝা যায় এই মোরগটার বেলায়। এই মোরগটার বেলায় দেখেন মাথায় তিনটা ফুল আছে, মাঝখানে একটু বড় আর দুই পাশে ছোট কামরাঙার মতন। এটা হচ্ছে ব্রাহ্মা মুরগির অন্যতম একটা অ্যাকুরেট সাইন। এই সাইনটা যদি মেনটেন না করে তাকে ব্রাহ্মা বলা যাবে না, তাহলে ভাবতে হবে সে ক্রস হয়ে গেছে। এই সব কিছু মিলিয়ে এই ব্রাহ্মার এটাই হচ্ছে আপনার অ্যাকুরেট আপডেট। আর গলার মালাগুলো দেখেন, এই যে মালা যদি বলতে হয় দেখেন এই মালাটা, এই মালাটা আর এই মালাটার ভিতরে পার্থক্য আছে। এটা কালো, এটা কম আসছে, এটা কালোটা বেশি আসছে। এটা হচ্ছে হালকা বাপ, এটা হচ্ছে গোল্ডেন বাপ। তা সব মিলিয়ে আপনার মার্কিং এবং পায়ের ফেদার, মাথার ঝুঁটি, এগুলো মিলিয়ে কিন্তু এই শৌখিন মুরগির মান নির্ণয় হয়। সেই আলোকে আলহামদুলিল্লাহ বলতে পারি এগুলো খুব ভালো একটা অবস্থানে আছে। আপনারা সকলে দোয়া করবেন, ইনশাল্লাহ যদি ডিমে আসে আমি তার ধারাবাহিক আপডেট আপনাদের মাঝে নিয়ে আসব। এর ওজন আমি এখনও মাপিনি, অনেকদিন আগে মাপছি, রিসেন্ট মাপা হয়নি প্রায় এক দেড় মাস। আর পায়ের ফেদার দেখেন পর্যাপ্ত, প্রতিটা মুরগির পায়ে পর্যাপ্ত ফেদার, পর্যাপ্ত লোম ফেদার, এবং তারা মুরগিগুলো সবগুলোই অলমোস্ট সেম, মোরগগুলো বড়। আর যখন ডিমে আসবে তারা আরও প্রথম যে লটে ডিম পারবে, দ্বিতীয় লটে ডিম পারতে গেলে মুরগিগুলো পরিপূর্ণ গ্রোথ আসে, তখন মুরগিগুলো পরিপূর্ণ বয়স হয়। প্রথম প্রথম মুরগিগুলো সে পর্যন্ত গ্রোথ আসেনি। তবে লাইট কালারের যে মুরগিটা আনুপাতিক হারে অন্যান্য মুরগি থেকে একটু ছোট, তবে অতটা ছোট না। তবে যতদূর জানি যে বাফ কালারের মুরগিগুলো অনেক বড় হয়, আসলে তাই লাইট কালারের তুলনায়, এই যে লাইট কালারের এই মুরগিটার তুলনায় বাফ কালারের মুরগিগুলো একটু বড় বড় আছে। এই হচ্ছে আমার ব্রাহ্মা মুরগির আপডেট। তা আগামীতে ইনশাল্লাহ আবার নতুন আপডেট নিয়ে আসবো। আপনারা সকলেই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।